আসসালামু আলাইকুম। দৈনিক সাতক্ষীরা দিগন্ত সংবাদে দেশ ও প্রবাসে থাকা সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। সাথে আছি আমি সঞ্চিতা। শবেবরাত পেয়েও ক্ষমা পাবেন না যারা। প্রতিবেদনে মোহাম্মদ মেহেদী হাসান, সম্পাদক ও প্রকাশক। শবেবরাত ক্ষমার রাত। এ রাতে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করেন, গুনাহ মাফ করেন। তবে এ রাতেও আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। তারা হলেন অন্তরে হিংসা বিদ্বেষ পোষণকারী ও মুশরিক ব্যক্তি। বিখ্যাত সাহাবী মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহান আল্লাহ অর্ধ শাবানের রাতে অর্থাৎ শাবানের 14 তারিখ দিবাগত রাতে তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সহিহ ইবনে হিব্বান 5665। মহান আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করেন শিরককারীদের। আল্লাহর সঙ্গে কাউকে শিরক করা সবচেয়ে বড় গুনাহ। তিনি শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না। সরাসরি আল্লাহর সঙ্গে কাউকে তুলনা করা কিংবা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করাই শিরক। মহান আল্লাহ শিরকের গুনাহের পরিণতি সম্পর্কে ঘোষণা করেন, নিঃসন্দেহে আল্লাহ তার সঙ্গে শিরক করাকে ক্ষমা করবেন না, তবে শিরক ছাড়া অন্যান্য গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করবেন। আর যে লোক আল্লাহর সঙ্গে অংশীদার সাব্যস্ত করে সে যেন অপবাদ আরোপ করে। সূরা নিসা 48। হিংসা একটি ভয়ঙ্কর মন্দ স্বভাব, যার ফলে আমাদের অনেক নেক আমল, ভালো কাজ, নেকি ও পুণ্য নষ্ট হয়ে যায়। হিংসা বা অহংকার মানুষের পতন ঘটায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হিংসা থেকে সাবধান, কেননা হিংসা নেকিকে এমনভাবে ধ্বংস করে যেমন আগুন লার্কিকে ধ্বংস করে। আবু দাউদ 4903। পবিত্র কোরআনে আল্লাহ বারবার নিজেকে ক্ষমাশীল বলেছেন। আর শুধু শবেবরাত না, প্রতি রাতেই মহান আল্লাহ অপেক্ষা করেন তার কোন বান্দা তার কাছে ক্ষমা চায়, তাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। মহানবী বলেন, আল্লাহর প্রতি রাতে প্রথম দুই আসমানে নেমে আসে যখন রাতের দুই তৃতীয়াংশ অতিক্রান্ত হয়, আর বলেন, আমি বিশ্বজগতের প্রতিপালক, এমন কেউ কি আছে যে আমাকে ডাকে, যার ডাকে আমি সাড়া দেব? এমন কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আর আমি তাকে তা দিব? এমন কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইলে আর আমি ক্ষমা করে দিব? সহিহ মুসলিম।
मेरी तरफ से जाने अनजाने में कोई गलती या गीबत हुई हो या मेरी किसी बात से आपका दिल दुखा हो या दिल आज़ारी हुई हो, तो अल्लाह की रज़ा के लिए शब बारात से पहले मुझे माफ़ फरमा दो।